Hello everyone, welcome to my channel Sumii's Diary. আগের video টা যেখান থেকে আমি শেষ করেছি এটা হচ্ছে তার পরের পার্ট। তোমরা যারা আগের video টা দেখোনি তারা অবশ্যই video টা দেখে এসো। আমরা ওই উড ফসিল পার্ক থেকে বেরিয়ে আমরা আর একটা ভিউ স্পটে চলে এসেছি। আসলে এটা হচ্ছে একটি রেস্টুরেন্ট। তোমরা ভাবছো রেস্টুরেন্ট আবার দেখার কি আছে? আরে না, দেখার মতো কিছুই নেই এবং এখানে আমরা খেতেও আসিনি। আসলে ব্যাপারটি হচ্ছে এই যে রেস্টুরেন্টটি এবং এই রেস্টুরেন্টের সাথে একটি শপিং মল আছে, যেটি হচ্ছে Bolpur এর মধ্যে অত্যন্ত ফেমাস একটি শপিং মল। আসলে এখানে হ্যান্ডমেড জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। মেনু কার্ডটিতে দেখলাম অত্যন্ত ভালো ভালো আইটেম এখানে পাওয়া যায়, তোমরা চাইলে এখানে খেতে পারো। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে শপিং মলটার দিকে যাওয়ার পথে সামনেই দেখলাম একটি বড় মূর্তি রবীন্দ্রনাথ ঠাকুরের। আসলে এটাই তো এখানকার সৌন্দর্য। তারপরে চারিদিকে গাছপালা, ফুল এইসব তো আছেই, পরিবেশটা যেন পরিপূর্ণ। আশেপাশে একটু ঘুরোঘুরি করতে দেখলাম এই ফুল গাছটা, দেখেই মনটা ভালো হয়ে গেল, কারণ এই সেম ফুল গাছ আমাদের বাড়িতেও আছে, তবে মাটিতে নয়, টবে লাগানো আছে। এই যে এই জায়গাটির জন্য তোমাদের সাথে এত কিছু শেয়ার করলাম, তবুও তোমাদের এই শপিং মলটার নামটাই বলা হলো না। আসলে এটির নাম হচ্ছে আমার কুঠির সোসাইটি। আসলে এটি শপিং মল নয়, এটি একটি সোসাইটি। ভেতরে প্রবেশ করতেই দেখলাম এত এত জিনিস সাজানো, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব সেটা বোঝাই যাচ্ছিল না। আর এই জিনিসগুলো যা দেখছো সম্পূর্ণ সবগুলি কাঠের তৈরি। আসলে এখানে এত পরিমাণ গাছপালা, জঙ্গল যে এদের এদিকে কাঠগুলো একদম অ্যাভেলেবেল, তাই এখানে কাঠের তৈরি বেশিরভাগ জিনিসই পাওয়া যাচ্ছে। দেখো সম্পূর্ণ সংসারে ইউজ করার জন্য মারা যায় ইউজ করে রান্নার কাজে সম্পূর্ণ। তারপরে হচ্ছে এগুলি হচ্ছে হাতে আঁকা, সম্পূর্ণ কাঠের উপরে হাতে আঁকা জিনিসপত্র। দেখো তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে হচ্ছে কার্পেট, এটা হচ্ছে জুয়েলারি বক্স। তারপর চোখ পড়লো এই বক্সটিতে, এটি হচ্ছে জুয়েলারি বক্স। কালারটা, ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু প্রাইসটা দেখলাম 291 টাকা দাম একটা ছোট্ট জুয়েলারি বক্সের। আমার কাছে এটি এক্সপেন্সিভ লেগেছে, তোমাদের কাছে এটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। 291 টাকা কি ওর্থ নাকি বেশি দাম? তারপরে এই যে এগুলি সব হ্যান্ডমেড ডায়েরি। নিচের দিকে দেখলাম এই যে হাতে তৈরি চুড়িগুলো, চুড়ি না বালা বলে জানি না ঠিক, বালাগুলি পাওয়া যাচ্ছিলো মাত্র 50 টাকা দাম। আমি এগুলো পরি না, তার জন্য রেখে দিলাম।
একটু সামনের দিকে এগিয়ে যেতে দেখলাম এই ছবিগুলি, এগুলিও হচ্ছে হাতে আঁকা। তারপরে ঝুড়ির দিকে চোখ যেতেই দেখলাম ওই যে চুলে গোজার কাঁটা বলে না কি বলে আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এগুলি খুব সুন্দর দেখতে লাগছিল, আমার খুব পছন্দ হয়েছিল। যেহেতু আমি এগুলো ইউজ করি না তাই নেওয়াও হয়ে উঠলো না। দেখতে খুব সুন্দর এবং প্রাইসও ছিল ঠিকঠাকই, 35 টাকা দাম একটা কাটার, ভালো লাগছিল। যেহেতু নেব না তাই দেখে আর কোনো লাভ নেই, তাই সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। দেখলাম এখানে সবাই মিলে কী দেখছে, তারপর চোখ গেল আর একটা ঝুড়িতে, এইগুলিও হাতে তৈরি কাটা। এটার দাম আবার এক্সপেন্সিভ, 75 টাকা দাম এটির, তাই রেখে দিলাম। তারপরে ওই যে আমার সামনে টিমরা যারা গেছিলো তারা ওইগুলো দেখছিল, ওগুলো কি ভালো লাগছিল না, তাই আমি সাজেস্ট করলাম এখানে আরও ভালো ভালো পাওয়া যাচ্ছে। সামনে এগিয়ে যেতেই দেখি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকগুলি ফ্রেম বাঁধানো ছবি। আসলে থাকবেই বা না কেন, উনি তো হচ্ছেন এই যে Bolpur shantiniketan এর ঐতিহ্য। সামনে এগিয়েই দেখি এই মূর্তিগুলি, এগুলি কাঁসা দিয়ে তৈরি আর মাটি দিয়ে তৈরি। আর এই যে সামনে উপরে দেখতে পাচ্ছ এগুলি ঘর সাজানোর জন্য পারফেক্ট। সমস্ত কারিগরিরা কিভাবে যে এইগুলি তৈরি করেছিল এগুলি দেখেই তো আমি জাস্ট অবাক, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখছো এই নৌকো বা কি বলে জানি না, আমার খুব পছন্দ হয়েছিল। যেহেতু ঘড়িতে অনেকটা বেজে গেছিলো এবং আমাদের লাঞ্চ ফ্রেশ আমরা কিছুই করিনি, সেজন্য আমরা সোজা আমরা যেখানে একটা রাত থাকবো আমাদের হোটেলে পৌঁছে গেলাম। হোটেলটির নাম হচ্ছে লজ মানসী। এখানে আমরা আজকের রাতটি কাটাবো। যেহেতু বাড়ি থেকে খুব সকাল সকাল বেরিয়েছিলাম এবং কন্টিনিউয়াসলি আমরা ঘুরোঘুরি করছিলাম, খাওয়া দাওয়া ফ্রেশ কিছুই হয়নি এবং ঘড়িতে অনেকটা বেজে গেছিলো, 2:30 বাজতে যাচ্ছিলো, সেজন্য আর শরীর চলছিল না। সবাই মিলে নিজের নিজের রুম খোঁজার উদ্দেশ্যে সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছিলাম। আসলে আমাদের রুমটি ছিল ফার্স্ট ফ্লোরে। এত পরিমাণ শরীর ক্লান্ত মনে হচ্ছিল, তার উপর ঘাড়ে একটা ভারী ব্যাগ, সিঁড়ি দিয়ে যেন উঠতেই পারছিলাম না। কোনো রকমে সিঁড়িতে উঠে সোজা দেখলাম আমাদের রুমটি একদম সামনে। রুমে এন্ট্রির সাথে সাথেই মিরারে নিজেকে দেখলাম, দেখার পর তো আর কিছু বলারই নেই। এত বাজে পরিস্থিতি, এত বাজে অবস্থা, কি বলবো। ব্যাগটি আমার এতই পরিমাণ ভারী ছিল, গিয়েই বেডে রেখে দিলাম। আরে যতই ক্লান্তি থাকি, তোমাদের সাথে রুমটা শেয়ার করব না তাই কি কখনো হয়? এটি হচ্ছে আমাদের রুম অ্যাটাচ ব্যালকনি, আর এই হচ্ছে আজকের আমাদের রুম যেখানে আমরা থাকবো। আসলে একটি রুমে আমরা আজকে চারজন মিলে থাকছি, দুটো বেড আছে, সে ফার্স্ট বেডে ওরা দুজন থাকবে, সেকেন্ড বেডে আমরা দুজন থাকবো। আর ইনি হচ্ছেন ম্যাম, যিনি রুমটার ব্যাপারে সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে গেলেন। খিদে যেহেতু খুব পরিমাণে পেয়েছিল, সে কারণে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিচে খেতে চলে গেলাম। আজকের মেনু ছিল ভাত, আলুর তরকারি, ডাল আর ডিমের ঝোল। এখন বাজে ঘড়িতে 4:30 মতো, আর দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি থেমে গেলেই আমরা আজকে যাব সোনাঝুরি হাটের উদ্দেশ্যে, তোমাদেরকেও নিয়ে যাব। দেখা হবে পরের পার্টে। আজকের মতো টাটা।